আজকের ভিডিওতে কী কী মজার মজার রান্না করছি পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। এগুলো হচ্ছে দুপুরের রান্না, আর আমি কিন্তু রাতের বেলায় তো রান্না করি না, আমরা সবসময় দুপুরেই রান্নাটা শেষ করে ফেলি, কারণ রাতের রান্না আমার কাছে ভালো লাগে না। এখানে বুটের ডাল দিয়ে মুরগির মাংস দিয়ে মজার একটা তরকারি রান্না করব। বুটের ডালটা আমি আগেই আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে মশলা যা যা মাংসতে দিই সব কিছুই দিয়েছি। দিয়ে বুটের ডালটা দশ পনেরো মিনিটের মতো একটু কষিয়ে তারপর মাংসগুলো দিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে দেশি মুরগি। আমরা যখন বাসায় রোস্ট করি তখন কিন্তু গলা, গিলা, কলিজা, তারপর পাখনা এগুলো কিন্তু থেকে যায়। এগুলো অনেকগুলো একসাথে জমা হয়েছিল, ভাবলাম আজকে বুটের ডাল দিয়ে করে ফেলি। এটা কিন্তু সকালে রুটি আর ভাতের সাথে খেলেও কিন্তু অনেক ভালো লাগে। কি সুন্দর হয়েছে কালারটা দেখুন। নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ দিয়ে তারপর আপনার তরকারিটা নামিয়ে ফেলবো। একটু ঘন ঘন হবে, আবার খুব বেশি ঘন হবে না, কারণ ডাল নামানোর পরে কিন্তু অনেক শুকিয়ে যায়, সেজন্য একটু ঝোল ঝোল রাখারই চেষ্টা করবেন। এই ঝোলটা কিন্তু আরও কমে যাব যখন ঠান্ডা হবে তরকারিটা। আরেক পাশে রান্না করা হচ্ছে বড় মাছ। আমরা তো সবসময় কাঁচা মাছই রান্না করি, এভাবে রান্না করলে একটু গন্ধও করবে না। আর এই মাছটা ছিল অনেক বড় একটা মৃগেল মাছ, খুবই মজা। এটা আজকে ঝিঙ্গা দিয়ে রান্না করা হবে। একদম হালকা মশলায় তরকারিটা রান্না করা হচ্ছে। এই তরকারিগুলো আসলে এত ভালো লাগে। ঝিঙ্গাও খুব বেশি না, পাতলা পাতলা করে কয়েকটা দেওয়া হয়েছে। মাছের সাথে একটু ঝোল ঝোল করে রান্নাটা করব। সব মশলা কষিয়ে মাছের সাথে তারপর ঝিঙ্গাটা দেওয়া হয়েছে। এখন একটু নেড়ে চেড়ে দুই তিন মিনিটের মধ্যেই কিন্তু আপনার ঝিঙ্গাটা কষানো হয়ে যাবে, কারণ ঝিঙ্গা হচ্ছে একদম পাতলা একটা সবজি, নরম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখুন এতটুকু ঝোল দিয়ে তারপর কাঁচামরিচ দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। আজকের ভিডিওগুলো কেমন হয়েছে যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দেবেন, লাইক কমেন্ট করবেন। আমি কিন্তু এখন অনেক আরামে আছি, আমার বোনের বাসায় বেড়াতে আসছি, বোনই রান্না করছে, আমি একটু ভিডিও করে নিলাম। আরেক পাশে করলা ভাজি করা হচ্ছে। প্রথমে তেল দিয়ে তারপর আলুটা একটু ভেজে তারপর করলাটা দিয়ে দিব। করলা ভাজি আপনি যেভাবেই করেন, আমরা কিন্তু বেশি করে একটু পেঁয়াজটা দেওয়ার চেষ্টা করি আর আলুটা একদম কম দিই। এভাবে করলা ভাজিটা করলে খেতে অনেক ভালো লাগে, গরম ভাতের সাথে অসাধারণ। ছোটোবেলা তো করলা ভাজি খেতাম না, বুঝতাম না এটার উপকারিতা কী। এখন তো বুঝি, এখন যতই তিতা হোক না কেন ওইটা খাওয়ার চেষ্টা করি প্রায় প্রতিদিনই। করলা শরীরের জন্য খুবই উপকার। আপনার ডায়াবেটিক্সের রোগীরা কিন্তু প্রতিদিনই আপনার করলা তা ওদের করলা কিন্তু ডায়াবেটিক্স অনেক নিয়ন্ত্রণ করে। তারপর কাঁচামরিচ আর পেঁয়াজ, পেঁয়াজটা একটু আগে দিয়ে তারপর কাঁচামরিচটা নামানোর আগে দিয়েছি। কি সুন্দর হয়েছে করলা ভাজিটা। যদি ভিডিও